আজ থেকে তেরো বছর আগে ইউটিউবে মুক্তি পায় কোরিয়ান ভাষার চমকপ্রদ এক গান।
Oppa Gangnam style.
মুক্তির পরপরই ভাইরাল হয়ে যায় কোরিয়ান এই গানটি, ঝড় তুলে নেট দুনিয়ায়। শপিংমল থেকে চায়ের দোকান, খেলার মাঠ থেকে কর্পোরেট হাউস, সবখানে একটাই গান। গানের কথা কেউ বুঝে না বুঝে, জানে শুধু তিনটা শব্দ, ওপ্পা গ্যাংনাম স্টাইল। এ কোরিয়ান গানের গায়ক psy, দক্ষিণ কোরিয়ার পপ শিল্পী psy. তার ইউটিউব চ্যানেলে গানটি ছাড়া হয়, তারপর ইতিহাস। পড়াশোনার পাঠ শেষে পারিবারিক ব্যবসায় হাল ধরার কথা ছিল এই শিল্পীর, তা না করে গান নিয়ে শুরু করেন পাগলামি। psy জেলে ছিলেন, সরকার নিষেধাজ্ঞার মুখে পড়েছেন, নিজ দেশের মানুষের কাছে রসিকতার পাত্র হয়েছেন বহুবার। এসবের পর psy ফিরলেন ওপ্পা গ্যাংনাম স্টাইল দিয়ে।
Gangnam Style.
বিশ্বযোদ্ধা মহাবীর আলেকজান্ডার পুরো বিশ্বকে জয় করে করতে সময় লেগেছিল এগারো বছর, আর কোরিয়ার তারকার সাইয়ের সময় লেগেছিল চার মিনিট বারো সেকেন্ড। মাত্র একটি ভিডিওতে psy রাতারাতি খ্যাতির চূড়ায় ওঠেন। এটি তার দেশ দক্ষিণ কোরিয়ার সীমা ছাড়িয়ে বিশ্বের সবচেয়ে জনপ্রিয় মিউজিক ভিডিওতে পরিণত হয়। দুই হাজার বারো সালের সেপ্টেম্বরে বিলবোর্ডে হট একশোতে উঠে আসে সাইয়ের করা গানটি। তার সপ্তাহ খানেক পর উঠে আসে দুই নম্বরে। ইউটিউব প্ল্যাটফর্মে প্রথম একশো কোটি ভিউ পাওয়া ভিডিও হলো এই গান। এক বছরের মধ্যে তিনটি গান গিনেস ওয়ার্ল্ড রেকর্ড ভাঙেন psy. জাতিসংঘের প্রাক্তন মহাসচিব বান কি মুন, ব্রিটেনের সাবেক প্রধানমন্ত্রী David Cameron, Barack Obama, Michelle Obama সবাই আক্রান্ত ছিলেন এই গানে।